সহেলি,
ও আরে বাবারে, এটা আরো
মুচমুচে।
হেভি ক্রিসপি, ভীষণ সফট। সহেলি, তোমাকে আবার বানাতেই হবে এটা, এত ভালো বানিয়েছো।
Thank you.
হ্যালো হ্যালো, আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। তো আজকে আমরা বানাবো কাতলা মাছ দিয়ে ফিশ ফিঙ্গার আর ফিশ বল, দুটোই একসাথে বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি। আর জানেন তো কি ব্যাপার বলুন তো, বাবা না বড় বড় কাতলা মাছের পেটি নিয়ে এসেছিলো তরকারি করে খাবে বলে। এবার মাছটার কিছুটা অংশ তরকারি করে খাওয়াও হয়েছিল, কিন্তু খাওয়ার পর দেখা গেল এত পাক গন্ধ ছাড়ছে, খাওয়াই যাচ্ছে না। তো কি করবো, এত বড় বড় মাছের পেটিগুলো ফেলে দেবো? তো আমি ভাবলাম ফিশ ফিঙ্গার করে দেখি যদি গন্ধটা কাটে। যদিও আমি ফার্স্টে মাছের অন্য একটা আইটেম করব ভেবেছিলাম, কিন্তু আমার বর বলল ফিশ ফিঙ্গার বা ফিশ বল করো, দেখবে খেতে ভালো লাগবে। আমি বললাম তাহলে তাই করি। তো আপনারা ভিডিওতে যেরকম দেখতেই পেলেন, মাছগুলোকে প্রথমে বের করে নুন হলুদ মাখিয়ে আর একটু লেবু দিয়ে ঘন্টাখানেকের জন্য ছেড়ে দিয়েছিলাম। তারপর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, আলুটাকে ভালো করে জল ঝরিয়ে মেখে নিলাম। এই যে মাছগুলো এখানে মোটামুটি সেদ্ধই হয়ে এসছে। আর টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, টমেটো পেঁয়াজগুলোকেও কেটে নিয়েছিলাম। আর দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে এই তিন পিস মাছই ছিল, এই তিন পিস মাছ দিয়েই করবো। আর অনেকটা হয়েছিল যেহেতু আলু দিয়েছি। আর আদা রসুনটাকে এবার পেস্ট করে নেবো। গিয়ে শিলনোড়ায় বাটতে একদম পারতাম না, প্রথম প্রথম একদমই আমি পারতাম না। মিক্সিতে করতাম, কিন্তু অল্প পরিমাণ আদা রসুন হলে কি হয়, মিক্সিতে ভালোভাবে জিনিসটা পেস্ট হয় না, আধকাঁচা আধকাঁচা থেকে যায়। এবার যে কোনো জিনিসে সেটা দিলে খেতেও ভালো লাগে না। তো আস্তে আস্তে আমি শিলনোড়ায় বাটা এখন খুব ভালোভাবে শিখে গেছি। তো শিলনোড়ায় বেটে নিয়ে এখন যেটা মেন ডিফিকাল্ট কাজ সেটা হচ্ছে মাছগুলো থেকে কাঁটা ছাড়ানো। খুব কেয়ারফুলি কাঁটাগুলোকে ছাড়াতে হবে, কারণ অনেক সূক্ষ্ম সূক্ষ্মও কাঁটা থাকে, কাঁটা থাকলে একদম হবে না, কারণ খাওয়ার সময় বাই চান্স সেই কাঁটাগুলো যদি গলায় ঢুকে যায় হয়ে গেল। তো আমি খুব টাইম নিয়ে এই সময়টা একটু টাইম দেবেন, এটা টাইম টেকিং একটু প্রসেস। আমি এইটা মোটামুটি আধ ঘন্টা ধরে টাইম নিয়ে মাছটাকে দুবার দেখেছি, বাছার পরও আর একবার টিপে টিপে দেখেছি কোনো কাঁটা আছে কি নেই। কারণ আমি আর একবার কাঁটা পেয়েছিলাম যখন ফিশ ফিঙ্গারটাকে এরম পাকাচ্ছিলাম, দেখি হাতে তাও আমি তিন চারটে মতো কাঁটা পেয়েছিলাম। কিন্তু এই সময়টা ধৈর্য ধরে কাঁটাগুলো ছাড়াবেন, কারণ মাছের মধ্যে কাঁটা থাকলে একদম হবে না। আর জানেন তো আমি না এর আগে কোনো দিন ফিশ ফিঙ্গার বা ফিশ বল কোনো দিন বানাইনি। এবারে বরের কথা শুনে বানাতে তো শুরু করেছিলাম, কিন্তু মনে একটা টেনশান কাজ করছিল আদৌ পারবো কি না, কিরম খেতে হবে। পুরটা ভালো বানাবো এটা কনফিডেন্স আমার ছিল, কিন্তু ওই যে কি বলবো ব্রেড ক্রামসে দিয়ে রোল করে ওই ভাজাটা প্রচুর ডিফিকাল্ট আমার লাগে, কারণ কোটিংটা যদি ঠিকঠাক না হয় পুরো মাছটা কোটিং থেকে বেরিয়ে তেলে চলে যায় আর একদম ফেটে যায়। তো এইটা নিয়ে আমার একটু টেনশান ছিল। তো এবার পুর বানানোর জন্য কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা একটু গরম হতে দিয়েছি। আর মজার বিষয় কি জানেন, আমি না এখানে মানে এই বাড়িতে আসার আগে অত মাছ আমি খেতাম না, মানে মাছ ছুতামই না বলতে গেলে। এ বাড়িতে এসে তাও একটু আধটু মাছ খাওয়া শুরু করেছি, তাও আমার বরের পাল্লায় পড়ে। ও এত মাছ খেতে ভালোবাসে কি বলবো। তো কড়ায় তেলটা গরমও হয়ে গেছে, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভেজে নেবো যতক্ষণ না লাল লাল করে ভাজা হচ্ছে। আর জানেন তো, এই কথাটা আমি আপনাদেরকে আগেও বলেছি, আমার ভিডিও অনেকে দেখেন, অনেক লাইক পড়ে আর অনেক ভিউও পড়ে, কিন্তু কথা হচ্ছে আপনারা না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, মানে ভিডিও দেখে জাস্ট বেরিয়ে যান। প্লিজ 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 আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, আমাকে সাপোর্ট করুন। আমার চ্যানেলের পাশে যে বেল আইকনটা আছে ওটা হিট করে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান সবার ফার্স্ট আপনার কাছে যায়। প্লিজ আমাকে একটু এগোতে সাহায্য করুন। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর তার মধ্যে নুন দিয়ে দিয়েছি, আর তারপর দিয়ে দিয়েছি টমেটো, যাতে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর এতে আদা রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। আদা রসুন দিয়ে ততক্ষণ কষাবো যতক্ষণ না ভালোভাবে তেলটা ছাড়ছে। তেলটা ভালো করে না ছাড়লে না টেস্টটা সেরম আসে না। আর যেহেতু আদা রসুন দিয়েছি তাই একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা ধরে না যায়। ভালোভাবে জল দিয়ে এটাকে কষিয়ে নিয়ে এরপর একে একে যা যা মশলা দেওয়ার আমরা সেই মশলাগুলো একে একে দেবো। ফার্স্টে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর তারপর দেবো স্পেশাল মশলাটা। এটা আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে করেছিলাম। গোটা গরম মশলা, মেথি, পাঁচ ফোড়ন, জিরে, গোটা জিরে, গোটা ধনে সব দিয়ে করেছি। আপনারা যদি চান তো আমার আগের ভিডিওটা দেখতে পারেন কিভাবে আমি বানিয়েছি, আমি নিচে ডেসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেবো। এরপর দেবো একটু টমেটো কেচাপ, যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে। এরপর এতে দেবো সামান্য সয়া সস। সয়া সসটা বুঝে দেবেন, কারণ আগে যেহেতু নুন দিয়েছেন আর সয়া সসেও যেহেতু নুন থাকে তো বুঝে দেবেন, নাহলে নুনের পরিমাণটা একটু বেশি হয়ে যাবে। তারপর দেবো চিনি। এবার চিনিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, যাতে কালারটা ভালো আসে কাশ্মীরি লঙ্কা। আর এইটা দিয়ে ভালোভাবে কষাবো যতক্ষণ না তেলটা ভালোভাবে ছাড়ছে। আর একটু সামান্য এর মধ্যে আমি জল অ্যাড করবো, মশলাটা একটু ধরে ধরে আসছিলো তাই আমি একটু জল দিয়ে এটাকে নাড়াচাড়া করে তেলটা বের করে নিয়েছি, যাতে ভালোভাবে তেলটা বেরিয়ে যায় মশলা থেকে। তো এর মধ্যে এবার যে মাছটা বেছে রেখেছিলাম সেই মাছটা দেবো, আর মাছটার সঙ্গে ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলাটা ভালোভাবে মাছের সাথে মিশে যাচ্ছে। একদম ভালোভাবে মেশাতে হবে, নাহলে হবে না। কোনো এই যে সাদা সাদা দেখছেন না মাছটা আছে, সেটা থাকলে হবে না, ভালোভাবে কষাতে হবে। কষিয়ে কষিয়ে দেখুন আমার অলমোস্ট কষানো হয়েই গেছে মশলা। এবার এর মধ্যে দিয়ে দেবো আলুটা, সেদ্ধ করা আলুটা যেটা ম্যাশ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে এবার আলুটাকেও ভালোভাবে নাড়াচাড়া করব মশলার সাথে আর মাছটার সাথে, যাতে পুরো মাছ আর আলুর সাথে মশলাটা একদম ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর মিক্সড করার পর আপনারা একটু চেখে দেখতে পারেন, নুন বা চিনি যদি কিছু কম হয় পরিমাণ মতো বুঝে দেবেন। আমি যেমন পরে একটু নুন আর সামান্য চিনি অ্যাড করেছিলাম, আর নাবানোর একটু আগে গরম মশলা অ্যাড করেছিলাম। তো দেখতে দেখতে আমাদের আলুটা দিয়ে পুরো পুরটা কষানো কমপ্লিট। আর পুরটার টেক্সচারটা ঠিক এরকম হবে, একদম মাখো মাখো হবে, যাতে আমরা যখন এইটা দিয়ে কোনো শেপ দেবো, গোল বা লম্বা যখন কোনো শেপ দেবো ফিশ ফিঙ্গার বা ফিশ বলে, তাতে শেপটা যাতে তাড়াতাড়ি চলে আসে। বেশি তেল থাকলে আপনারা শেপটা দিতে পারবেন না, ল্যাদল্যাদে হয়ে যাবে ব্যাপারটা। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো আর জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। যতটা পরিমাণ জল লাগবে জল দেবেন, দিয়ে ভালোভাবে কাঁটা চামচের মাধ্যমে, অন্য কোনো চামচে দেবেন না, কাঁটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে গুলিয়ে নেবেন যাতে কোনো লামস না থাকে। আর জল দেবেন, নর্মাল জল দেবেন, কোনো গরম জল বা কিছু দেবেন না। আমি এখানে কর্নফ্লাওয়ার দিচ্ছি কারণ ডিম দিইনি, আমার ডিমে অ্যালার্জি, তাই ডিম দিয়ে কোটিং করবো না, কর্নফ্লাওয়ার দিয়ে করব। এরপর একটা থালায় ব্রেড ক্রামসটা ঢেলে নিয়েছি, দিয়ে ভালোভাবে চাড়িয়ে দেবো। এরপর যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা হাতে নিয়ে এবার যেরম শেপ আপনারা দিতে চান সেরকম শেপে দেবেন। আমি ফার্স্টে ফিশ ফিঙ্গারের মতো লম্বা লম্বা শেপ দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গোল করে নিয়েছিলাম, দিয়ে দু হাতের মাধ্যমে একটু ডলে ডলে লম্বা করে ওপরের দিকটা নিচের দিকটা আঙুল দিয়ে টিপে টিপে গোল করে দিয়েছি। আপনি যখনই এটা শেপ দেবেন না একটু ধৈর্য ধরে দেবেন, কারণ কি হয়, আপনি যখনই এইটা কর্নফ্লাওয়ারে চুবিয়ে ব্রেড ক্রামসে দেবেন, ঠিক মতো না করলে না মিডিলে ক্র্যাক চলে আসে। তো যখনই ব্রেড ক্রামসে দিতে যাবেন দু টুকরো হয়ে যাবে। তো যখনই করবেন একটু ধৈর্য ধরে করবেন, আস্তে আস্তে করবেন, সেরকম হয় একটু তাড়াতাড়ি করতে বসবেন এই শেপ দেওয়াটা, তাহলে অনেকটা তাড়াতাড়ি সুবিধা হয়ে যায়। অনেকটা কীরম হবে বলুন তো, ভেজিটেবিল চপ যেরকম দেখতে হয় ঠিক ওরকমই শেপ হবে। এবার আপনাদের ব্যাপার, আপনারা কীরম শেপ দেবেন না দেবেন, আমি একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম দেখতে হবে। আমি আর একবারও করে দেখিয়ে দিয়েছি যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়। প্রথমটা আমি একটা থালায় রেখে নেবো, দিয়ে নেক্সটটা আবার তৈরি করব। আপনাদের বুঝতে যাতে সুবিধা হয় ওর জন্য আমি দুবার করে দেখিয়েছি, আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো এরপর সেকেন্ড যেটা বানাবো সেটা ফিশ বল বানাবো। একই প্রসেস, খালি গোল করে, যেমন রুটির লেচি আমরা ইয়ে করি ওরমভাবে গোল করে নেবো, দিয়ে হয়ে যাবে আমাদের ফিশ বল। আর আর কি বলুন তো, ফিশ ফিঙ্গার আর ফিশ বল একই, খালি শেপগুলো আলাদা আলাদা হয়। আমি আর একবার আপনাদের জন্য ফিশ বল বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর ফিশ বলটা আমার মনে হয় ফিশ ফিঙ্গারের থেকে ফিশ বলটা কোটিংটা ভালো হয়, কারণ ওটা একদম সলিড হয়। তো ফিশ বলটাকে ফার্স্টে ব্যাটারটায় দিয়ে দেবো, এরপর ওখান থেকে তুলে ব্রেড ক্রামসে দিয়ে ভালোভাবে ব্রেড ক্রামসটা ওর মধ্যে মাখিয়ে নেবো যাতে কোনো গ্যাপিং না থাকে। ফিশ বলটায় যেভাবে কোটিং করলাম ঠিক সেমভাবে ফিশ ফিঙ্গারটাতেও কোটিং করে নেবো। ফার্স্টে ফিশ ফিঙ্গারটা ব্যাটারটায় দেবো, দিয়ে ভালোভাবে ওলট পালট করে ব্যাটারটা মাখিয়ে নিয়ে এরপর দেবো ব্রেড ক্রামসে। দিয়ে ব্রেড ক্রামসে ওটাকে একবারে স্নান করিয়ে দেবো, একবারে এপিট ওপিট করে ভালোভাবে ঘুরিয়ে নিয়ে ব্রেড ক্রামসটা দিয়ে ডলে ডলে একদম কভার করে নেবো যাতে কোনো গ্যাপিং না থাকে, কারণ গ্যাপিং থাকলে যখনই এটা তেলে দেবো একদম ছেড়ে যাবে। আর দেখতে দেখতে দেখুন আমাদের ফিশ ফিঙ্গার আর ফিশ বল সব রেডি হয়ে গেছে। এবার এইগুলোকে কি করব, এক ঘন্টা কি দু ঘন্টার জন্য ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফিশ ফিঙ্গার আর ফিশ বলটাকে এইভাবে কোটিং করে ফ্রিজে ঢুকিয়ে দিলে কি হয়, কোটিংটা ওর গায়ে একদম শক্তভাবে লেগে থাকে, তাহলে কি যখনই আপনি তেলে ছাড়বেন ওটা গা থেকে ছেড়ে যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। তো দেখতে দেখতে এক দু ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার তেলটাকে ভালোভাবে একটু গরম করে নিয়ে দিয়ে হালকা আঁচে এইগুলোকে ভাজবো। তেলটা দিয়ে দিয়েছি, এবার তেলটাকে গরম করব। এখানে আপনাদের একটা কথা বলে দিই, যে ভুলটা আমি করেছিলাম যাতে আপনারা না করেন। তেলটাকে ভালোভাবে তো গরম করে নেবেন, দিয়ে তারপর হালকা আঁচে দিয়ে এগুলো ভাজবেন। তো ফ্রিজ থেকে বের করেই ডাইরেক্ট তেলে দেবেন না, ফ্রিজ থেকে বের করে আবার ব্রেড ক্রামস একটা থালায় নেবেন, দিয়ে তারপর আরেকবার কোটিং করে তারপর তেলে ছাড়বেন। ভিডিওটা আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন আমি আরেকবার কোটিং করেছি। আমি কি করেছিলাম, ফ্রিজ থেকে বের করে ফিশ বলগুলোকে সব একবারে তেলে দিয়ে দিতে কী হয়েছিল, পুরো ফেটে গেছিলো ফিশ বলগুলো, একদম ভালো হয়নি। আমায় দ্বিতীয়বার আবার কোটিং করে করতে হয়েছিল। তো সেকেন্ডবার আমি কি করেছিলাম, ব্রেড ক্রামসে আরেকবার ফিশ ফিঙ্গারগুলোকে রোল করে নিয়ে তারপর ছেড়েছিলাম, তারপর গিয়ে আমার ফিশ ফিঙ্গারগুলো ভালো হয়েছিল। তো এই ভুলটা আপনারা যেন করবেন না, ওর জন্য আপনাদেরকে আমি আগে থেকে সতর্ক করে দিলাম। আর আমার ফিশ ফিঙ্গারের একটা ব্যাচ তোলা হয়ে গেছে, এরপর ফিশ বলগুলো দেবো। বললাম না আর একবার কোটিং করতে হয়েছে, তো কোটিং করে মাকে বলেছিলাম যে তুমি ভাজো, আমার ভয় লাগছে যদি আবার ছেড়ে যায়, কিন্তু দেখলাম যে না, দ্বিতীয়বার কোটিং করার পর ভালোই হয়েছে। আর দেখতে দেখতে রেডি আমাদের ফিশ ফিঙ্গার আর ফিশ বল। মানে এই মাছ দিয়ে এত ভালো হবে আমি ভাবতেও পারিনি, আর কোনো রকম কোনো গন্ধ ছাড়েনি। তো কোনোদিন যদি মাছ আনার পর আপনাদেরকেও এরকম সমস্যার সম্মুখীন হতে পারে, ঠিক এই প্রসেসে ফিশ ফিঙ্গার বা ফিশ বল বানিয়ে দেখবেন, কোনো রকম কোনো গন্ধ পাবেন না, অসাধারণ লাগে খেতে।
হুম, দারুণ, হেভি দেখতে। ও আরে বাবারে, এটা আরো মুচমুচে।
হেভি ক্রিস্পি,
হুম।
হেভি ক্রিস্পি হয়েছে। ফার্স্ট ইমপ্রেশন ভীষণ ক্রিস্পি হয়েছে সত্যি, আর ভেতরটা ভীষণ নরম। একটু সস নিলাম, সস নিয়ে হুম ভীষণ সফট। সরি, তোমাকে আবার বানাতেই হবে এটা, এত ভালো বানিয়েছো।
Thank you.
এইগুলো সবকটা আমি খাবো, একটা তো হাত দেবে না।
হাত বসানো যাবে না।
যেমন ক্রিস্পি তেমন টেস্টি, যেমন টেস্টি ঠিক তেমন ক্রিস্পি হয়েছে, আর ভীষণ সফট, পুরো চপের দোকান হার বানিয়ে দেবে।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করবেন আর পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখার জন্য একটা ভিডিও, টিল then tata.